বরকাতু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে যে আমরা ভাই হিজামা করতেছিলাম, ভাইজান অনেক দূর থেকে আসছেন, চাঁদপুর থেকে। ওই যে একজনের মাথা ব্যথা ছিল, আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম, আমাদের সুমন ভাই ওনার আত্মীয় হয়, ওনার সাথে উনি আসছিলেন, সেই সুবাদে আর কি একবার উনি হিজামা করে গেছিলেন। তো এখানে যে বিষয়টা সেটা হলো ওনাদের সমস্যাটা ছিল, সমস্যাটা হলো যে এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে এই জায়গাটুকু, এর থেকে এই জায়গাটুকু প্রচণ্ড ব্যথা ছিল ওনার। এটা উনি তিন চার বছর ধরে ভুগছিলেন। তো পরে গতবার যখন ছয় মাস আগে হিজামা করে গেছিলেন, তারপর থেকে যথেষ্ট উনি ভালো ছিলেন আর কি। এখন আমার হালকা হালকা ব্যথা করে, এই জন্য উনি আসছেন, তো এই জন্যই দ্বিতীয়বার আবার হিজামা করাচ্ছি। তো ভাইজানকে একটু বলবেন নাকি আপনার সমস্যা ছিল, একটু সামান্য একটু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সেই আমার গত বছর আসলাম, আমার এই প্রবলেমটা চার পাঁচ বছর মেবি তিন বছর বা চার পাঁচ বছর শিওর মনে নেই। সো বাইরের কাছে আসার পর থেকে এখন আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে। ছয় মাস পর আস আসতে বলছিল, এখন আসছিলাম। এখন উপর আল্লাহ ভালো জানে। এমনিতে মোটামুটি ভালো। যে ওনার কাছে আসার পরে, এর আগে অনেক ডাক্তার দেখাইছি, ডাক্তাররা বলতেছিল বিভিন্ন প্রবলেম। এখন এখানে আসার পরে আমি বুঝতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর দিকে।
হ্যাঁ, ভাইয়ের ব্যথাটা আসলে এই পায়েও ছিল এবং ওই যে ওই পা, ওই পাটাতেও ছিল। তো গতবার দেওয়ার পর থেকে ওই পায়ে আর নেই, ওই পায়ে ব্যথা এখন নেই। তো যার কারণে ওই পায়ে হয়তো দিব হয়তো একটা, এখন আপাতত এটা দিচ্ছি আর কি। তো এই জন্য যারা, আর গতবার হিজামা ছয় মাস আগে যখন করাইছিলেন, তারপর থেকে মোটামুটি ওনার ব্যথা ছিল না বলেই চলে, এরকম দুই তিন মাস উনি যথেষ্ট ভালো ছিলেন। আবার অল্প অল্প করে ব্যথা শুরু করছে আর কি। তো এই জন্য যারা ব্যথায় ভুগেন, তো এইসবের হিজামাটা একটু সহজ তুলনামূলক, যেখানে ব্যথা ওখানে লাগাতে হয় আর কি। তো ওই তারা যারা এই সমস্ত ব্যথায় ভুগতেছেন তারা কিন্তু হিজামা করাতে পারেন, নিজেরা করান বা অন্য যেখান থেকে করান, হিজামা নিলে আশা করি যথেষ্ট ভালো থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ভাইজানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুক। আসসালামু আলাইকুম।